আরে বাবা,
स्वागत तो करो हमारा।
मरना तेरे को डर नहीं लगता?
আরে বাবা, সর্বনাশ সর্বনাশ। ফোর বি, তার সাথে ক্যাসরা টাইপের রাইডার,
Задолбала, блин, мне тоже надо шоколад. Мне тоже надо шоколад. Я тоже хочу шоколад.
এর উপরে বাইক অত পরিমাণ কাত হয় না যে পরিমাণ ও কাত হয়ে যায় ওর বডির সাথে। মানে কেমন টাইপের রাইডিং স্কিল আমি বুঝি না। মানে সোজা হয়ে থাকে বাইকের সাথে, মনে হয় বাইকে ওরে ধরে রাখছে, বাইকও যেরকম একটু কাত হয় ওর চেয়ে দশ গুণ বেশি কাত হয়ে যায়। কেমন ফানি লাগে জিনিসটা, যে নাই হয়ে গেছে। এইভাবে একদিন দুনিয়া থেকে নাই হয়ে যাবে এই সমস্ত ফোর বি রাইডাররা। না, ভালো দোয়া করি আল্লাহ বাঁচায় রাখুক, যে কোনো কারো সন্তান বা ভাই বা হাজব্যান্ড হইতে পারে, বিপদ আপদ থেকে রক্ষা করুক। তবে ভাই এগুলো ঠিক না, আপনি যেগুলো দেখান এগুলো দেখলে আমরা হাসি, এগুলো দেখলে মানুষের হাসি পায়, এগুলো হাস্যকর। এগুলো আপনি দেখাইতে চাচ্ছেন ওরকম কোনো কিছুই না, আপনার কাছে সুন্দর হইতে পারে, কিন্তু এগুলো আমাদের কাছে হাস্যকর আর কিছু না।